নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয় পঞ্চগ্রাস মুদ্রা আপনারা কিভাবে করবেন। এই পঞ্চগ্রাস মুদ্রার প্রয়োজন হয় ভোগ নিবেদনের ক্ষেত্রে। এই পঞ্চগ্রাস মুদ্রা আপনাদের জেনে নেওয়া উচিত। যারা জানেন তাদের কথা আমি বলছি না, যারা এখনও জেনে উঠতে পারেননি এই পঞ্চগ্রাস মুদ্রা বিষয়ে, তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। আসুন জেনে নেওয়া যাক এই পঞ্চগ্রাস মুদ্রা আমরা কিভাবে করব। তর্জনী দেখুন, মধ্যমা, এই তর্জনী, মধ্যমা আর অঙ্গুষ্ঠ সহযোগে, এই তিন আঙ্গুল সহযোগে যে মুদ্রাটা হয় তাকে বলে প্রাণ মুদ্রা। তর্জনী, মধ্যমা, অঙ্গুষ্ঠ, এটা হচ্ছে অঙ্গুষ্ঠ, এটা হচ্ছে তর্জনী, তারপর হচ্ছে মধ্যমা, এই তিনটে আঙ্গুল সহযোগে একসাথে যদি আমি করি তাকে বলা হয় প্রাণ মুদ্রা। এবার আসছি মধ্যমা, অনামিকা আর অঙ্গুষ্ঠ। মধ্যমা দেখুন, মধ্যমা, অনামিকা আর অঙ্গুষ্ঠ, এই তিনটে আঙ্গুল যদি, মানে তিনটে আঙ্গুল একযোগে যাকে বলা হয় তাকে বলে অপান মুদ্রা। তাহলে মধ্যমা, অনামিকা, অঙ্গুষ্ঠ, এই তিনটে আঙ্গুল সহযোগে যে মুদ্রার কথা বলা হয় সেটা হচ্ছে অপান মুদ্রা। আর সমস্ত অঙ্গুলি যোগে, সমস্ত অঙ্গুলি যোগে যে মুদ্রা হয় তাকে বলে সমান মুদ্রা, তাকে বলে সমান মুদ্রা। তারপরে তর্জনী বাদে, এটা হচ্ছে তর্জনী, এটা বাদে সমস্ত আঙ্গুল যদি আমি একযোগ করি তাকে বলে উদান মুদ্রা, উদান মুদ্রা। তারপর হচ্ছে কনিষ্ঠা, অনামিকা, অঙ্গুষ্ঠ, কনিষ্ঠা, অনামিকা, অঙ্গুষ্ঠ, এই তিনটে যদি একযোগে করি এই মুদ্রাকে বলা হয় ব্যান মুদ্রা। তাহলে শেখা গেল।
প্রথমে আবার বলছি, তর্জনী মধ্যমা অঙ্গুষ্ঠ একযোগে তাকে বলা হয় প্রাণ মুদ্রা, মধ্যমা অনামিকা অঙ্গুষ্ঠ যোগে বলা হয় অপান মুদ্রা। সমস্ত অঙ্গুলি যদি একসাথে করি একে বলা হয় সমান মুদ্রা। তর্জনী বাদে যদি সব আঙ্গুল এক জায়গায় নিয়ে আসি একে বলে উদান মুদ্রা। আর কনিষ্ঠা অনামিকার অঙ্গুষ্ঠ এই তিনটে যদি এক জায়গায় করি তাকে বলে ব্যান মুদ্রা। এই পাঁচটা মুদ্রা কি হলো? প্রাণ মুদ্রা, অপান মুদ্রা, সমান মুদ্রা এবং উদান মুদ্রা, ব্যান মুদ্রা। এই পাঁচটি মুদ্রা বিষয় আপনাদের বললাম। যেমন আমরা যখন পঞ্চগ্রাসের যখন ব্যাপারটা আসে, যখন আমরা পঞ্চগ্রাস যখনই হয় তখনই সেই সময় মুদ্রাগুলির কাজে লাগে। আমরা বলি না প্রাণায় স্বাহা, অপানায় স্বাহা, সমানায় স্বাহা, উদানায় স্বাহা, ব্যানায় স্বাহা। এই হচ্ছে পাঁচটা মুদ্রা। এখানে হচ্ছে আঙ্গুলের কাজ, কিচ্ছু না। এটি খুবই সহজ এবং সরল। তথাপি অনেকে এখনও জেনে উঠতে পারেননি, অনেকের পইতে হয়। প্রথম যিনি আচার্যগুরু দেখিয়ে দেন, প্রথম কয়েকদিন করেন, তারপরে ভুলে যান, তারপরে আবার জেগে সেই। এই বিষয়টি মাথায় রাখতে হবে আপনাদের, বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তারা পঞ্চগ্রাস মুদ্রাটা বারবার অনুসরণ করবেন, ভিডিও দেখবেন। আপনারা যদি জানতে পারেন বা শিখতে পারেন বা মনে করে রাখতে পারেন, সেখানেই হবে আমার সফলতা। যাই হোক, এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে আনলাম, এই পাঁচটা মুদ্রার ব্যবহার এবং এই মুদ্রা কোন কোন সময় কাজে লাগে সেটাও বললাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন, যত বেশি পারবেন শেয়ার করবেন, যাতে প্রত্যেকেই জানতে পারেন। এতক্ষণ যারা ভিডিও দেখছিলেন তাদের অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখুন, তাহলে অন্তত প্রাথমিক জ্ঞানগুলো আপনারা অর্জন করতে পারবেন। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো অনেকেই ঠিক মূল্য দেন না বা এর সঠিক মূল্যায়ন অনেকে করতে পারেন না। আপনারা এই ছোটো ছোটো বিষয়গুলো জেনে রাখুন, তাহলে কর্মক্ষেত্রে অর্থাৎ কাজের ক্ষেত্রে আপনাদের বিশেষ সুবিধা হবে। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।